নৈশার গরু বাজার চলে আসলাম। আস্তে আস্তে প্রচুর ক্রেতা বাড়তেছে। কি অবস্থা ভাই? দাম দোস্ত চলতেছে। ওই গরুটা বড় বেশি। ভাই, এটার দাম কত? এটার দাম কত? হ্যাঁ, দাম জানতে চাইছি। 6 লাখ চাচ্ছেন। যে কুমিল্লা, এই গরুটার দাম 6 লাখ চাইতেছে। গরুর পাছার বাড়ি খাওয়া লাগতেছে। এখানে অনেকগুলো গরু আছে, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, এরকম অনেক গরু আছে। আপনার কুমিল্লা যে নেওড়া সবচেয়ে বড় গরু বাজার, প্রতিদিনই হাজার কোটি টাকা সেল হয়। আজকে থেকে শুরু। আপনারা যারা এখনো গরু কিনেন নাই, এখান থেকে নিতে পারেন। এই সিরিয়ালে প্রায় 60-70টা গরু আছে, আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। এখনো পর্যাপ্ত পরিমাণ গরু আসে নাই। আস্তে আস্তে যত বিকাল হচ্ছে, আসতে কালকে থেকে পুরো দমে গরু বিক্রি চলবে। এটা উনাইশার গরু বাজার, যে অবস্থা। নেওড়া গরু বাজার সবচেয়ে বড় গরু বাজার। এই দেখেন, প্রতিটা সাইজ দেখেন, এগুলা ম্যাক্সিমামই এক সাইজের গরু, আপনারা চাইলে নিতে পারেন। সবগুলো গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যালো বন্ধুরা, চলে আসলাম নেওড়া গরু বাজার, ঐতিহ্যবাহী যে নেওড়া গরু বাজার, এই গরু বাজার চলে আসলাম। এই জায়গাটাতে এটা একটা অ্যাগ্রো ফার্মের গরু উঠাইছে প্রায় 77টার মতো, সবগুলো একই সাইজ, ঠিক আছে? তো ওই সাইডগুলোতে আবার বড় বড় গরু আছে। উৎসাহিত জনতা সবাই মিলে গরুর হাটে প্রচুর মানুষ। আস্তে আস্তে যত বিকাল হচ্ছে, গরু বাজার জমতেছে।